Vashikaran Jagat সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য কয়েকটি আমি টোটকা নিয়ে এসেছি। এই টোটকাগুলো পরীক্ষিত এবং প্রমাণিত টোটকা। এই টোটকাগুলো আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে যদি পারেন তাহলে অব্যর্থ ফল পাবেন। এবং এই টোটকাগুলো সংগ্রহ করা হয়েছে লাল কিতাব গ্রন্থ থেকে। তো যদি কোনো ব্যক্তি অরিজিনাল লাল কিতাব গ্রন্থ সংগ্রহ করতে পারেন, তো সেই লাল কিতাবের মধ্যে যে সমস্ত তন্ত্রক্রিয়া রয়েছে বা যে সমস্ত টোটকাগুলো রয়েছে এগুলো অব্যর্থ ফলদায়ী। তো এখনকার দিনে সেই অরিজিনাল লাল কিতাব পাওয়া খুব মুশকিল বা দুষ্কর ব্যাপার। যদি কোনো ব্যক্তি অরিজিনাল লাল কিতাব সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে অনেকগুলো ক্রিয়া পাবেন যেগুলো অব্যর্থ ফলদায়ী। তো আজকের ভিডিওতে আমি যে সমস্ত টোটকাগুলো উপস্থাপন করব এগুলোও কিন্তু লাল কিতাব থেকে সংগ্রহ করা। তো আজকে আমি আপনাদের কয়েকটি বশীকরণ টোটকা দেব, এগুলো অব্যর্থ ফলদায়ী এবং পরীক্ষিত প্রমাণিত টোটকা। তো প্রথমত আমি আপনাদের যে টোটকাটি দেব এটি হচ্ছে, অনেক ব্যক্তি রয়েছেন যারা কর্মস্থলে তাদের সহকর্মীদের কাছ থেকে বা তাদের অফিসের যে বস বা বিভিন্ন সহকর্মী যারা থাকেন তাদের কাছ থেকে তেমন কোনো মূল্য পায় না বা তাদের কাছে অনেক সময় তাদের তাচ্ছিল্যের পাত্র হতে হয়। তো এমন অবস্থায় আমি প্রথমত যে টোটকাটি দেব এটি খুবই কার্যকরী এবং এর পরে আমি যে টোটকাগুলো দেব সেগুলো নারী বশীকরণ টোটকা। তো এখন যে বশীকরণ টোটকাটি প্রথমে আমি দিতে চলেছি এটা দ্বারাও কিন্তু আপনার যদি কোনো সহকর্মী নারীও হয়ে থাকেন তাহলে তিনিও কিন্তু অবশ্যই আপনার বশীভূত হবে। তো চলুন প্রথমত টোটকাটি আমি আপনাদের বলে দিই। অনেক সময় আমরা সমাজ থেকে কিংবা কর্মস্থলের সহকর্মীদের কাছ থেকে তেমন মূল্য পাই না, তাদের কাছে তাচ্ছিল্যের পাত্র হতে হয়। তো আপনি যদি এমন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন এবং আপনি যদি এটি থেকে মুক্তি পেতে চান তাহলে আজকের ভিডিওতে আমি যে টোটকাটি আপনাদের দেব এই টোটকাটি অব্যর্থ ফলদায়ী। এই টোটকা ভারত উপমহাদেশের বিখ্যাত তান্ত্রিক গ্রন্থ লাল কিতাব থেকে সংগৃহীত করা হয়েছে। এটি আমি আপনাদের আগেও বলেছি। তবে খেয়াল রাখবেন, আপনাকে অবশ্যই ষটকর্ম বিধি মোতাবেক এই কাজটি করতে হবে। তো যারা ষটকর্ম কি জানেন না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেই ষটকর্মের ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো এবার আসা যাক এই টোটকাটির ব্যবহার সম্পর্কে। এটি করার জন্য আপনাকে যে কোনো, মনে রাখবেন, এটি করার জন্য আপনাকে যে কোনো পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আবারও বলছি, এটি করার জন্য আপনাকে যে কোনো পূর্ব ফাল্গুনী নক্ষত্রে একটি ডালিম গাছ থেকে ছোট্ট একটু কাঠ সংগ্রহ করবেন। আপনি ডালিম গাছের শুকনো ডাল কিংবা যে কোনো অংশ সংগ্রহ করতে পারেন। এবার সেই কাঠ বা অংশটি যেটি আপনি ডালিম গাছ থেকে সংগ্রহ করেছেন, আপনার গৃহে কোনো মন্দির বা পূজার স্থানে রেখে দিন তিন দিনের জন্য। এরপর চতুর্থ দিন সেই কাঠের টুকরোটি আপনি সেখান থেকে বের করবেন। অবশ্যই যখন আপনি সেই কাঠের টুকরোটি মন্দির বা পূজার স্থানে রাখবেন আপনার গৃহে, সেই ডালটি যখন আপনি ডালিম গাছ থেকে ভেঙে আনবেন তখন সেই ডাল বা যে কাঠ সংগ্রহ করেছেন সেটিকে আপনি গঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র করে নেবেন। তারপরে আপনি আপনার গৃহে কোনো মন্দির বা পূজার স্থানে রেখে দিন তিন দিনের জন্য। এরপর চতুর্থ দিন সেই কাঠের টুকরোটি আপনি সেখান থেকে বের করবেন এবং আপনার ডান বাহুতে বেঁধে রাখবেন। মনে রাখবেন, ডান বাহুতে বাঁধতে হবে। আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন না কেন, আপনার ডান বাহুতে এটি বেঁধে রাখবেন। এটি আপনি নতুন কোনো মাদুলিতে অথবা তাবিজের খোলে ভরে মোম দিয়ে সিল করে ব্যবহার করতে পারেন। অবশ্যই লাল সুতো দিয়ে ধারণ করবেন। যখন আপনি কোথাও যাবেন তখন সেই কাঠের প্রভাবে সবাই প্রবাহিত হবে এবং আপনার অনুকূলে থাকবে। লাল কিতাব টোটকা এমন অমূলক কৌশল যা ব্যবহার করে আপনি সহজেই একজন পুরুষ বা মহিলাকে বশ করতে পারেন। লাল কিতাবের কার্যকরী কৌশলগুলির সাহায্যে আপনি কেবল আপনার প্রেমিক বা বান্ধবীকেই নয়, আপনার শত্রু, আপনার প্রিয়জন বা আপনার সন্তানদেরও মোহিত করতে পারেন। তো চলুন এখন দ্বিতীয় টোটকাটির দিকে আমরা চলে যাই, প্রেমিকা বশীকরণ। তো লাল কিতাব হল ভারত উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় তন্ত্রমন্ত্রের বই। লাল কিতাবে উল্লিখিত টোটকাবিদ্যা সমগ্র ভারতে বিখ্যাত এবং সেগুলি অনেক জায়গায় ব্যবহৃত হয়। যদিও লাল কিতাবের কার্যকরী টোটকা প্রয়োগে অনেক ধরনের কৌশলের কথা বলা হয়েছে, কিন্তু আমি যে কৌশলগুলির কথা বলবো তা হলো বশীকরণ। লাল কিতাবের প্রমাণিত এই টোটকা বা মন্ত্রগুলো আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। যদিও লাল কিতাব টোটকায় অনেক কৌশল রয়েছে যা ব্যবহার করে মানুষ তার সমস্যার সমাধান করতে পারেন, কিন্তু আমাদের পরামর্শ হলো লাল কিতাব টোটকা প্রয়োগ করার সময় সর্বদা আপনার সতর্ক থাকা প্রয়োজন, অন্যথায় এটি খুব ক্ষতিকারক হতে পারে। লাল কিতাবের টোটকাগুলির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি খুব অল্প সময়ে এর প্রভাব দেখায় এবং এর প্রভাব সারা জীবন ধরে থাকে। তো এখানে সতর্ক থাকতে আপনাদের এই কারণে বলা হচ্ছে, লাল কিতাবের কোনো টোটকা অসৎ কাজের উদ্দেশ্যে ব্যবহার করবেন না, শুধুমাত্র সৎ কাজের উদ্দেশ্যেই ব্যবহার করবেন। তো আসুন এখন আমি সে বশীকরণ টোটকাটি আপনাদের জানাচ্ছি। এটি বেশ সহজ বশীকরণ টোটকা। এই টোটকা প্রয়োগ করার কোনো নির্দিষ্ট দিন নেই, আপনি যে কোনো দিন এটা করতে পারেন। এর জন্য আপনাকে প্রথমে দু মিটার লম্বা একটি লাল রঙের চারকোনা কাপড় এবং আধা কেজি অর্থাৎ পাঁচশো গ্রাম গমের আটা অথবা ময়দা নিতে হবে। প্রথমে লাল কাপড়টি মাটিতে বিছিয়ে তার উপর ভালো করে আটা বা ময়দা বিছিয়ে দিন। তো এখানে আমি ময়দা দিয়েই আপনাদের বোঝাচ্ছি। এবার সেই ময়দার ওপর একটি স্বস্তিকা চিহ্ন আঁকুন। তো আমি ভিডিও স্ক্রিনে স্বস্তিকা চিহ্নের ছবিটি দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। সেই চিহ্নের নিচে আপনি যাকে বশীকরণ করতে চান, আপনি যদি পুরুষ হয়ে মেয়েকে বশীকরণ করতে চান তাহলে আপনার কাঙ্ক্ষিত সেই মেয়ের নাম পদবী সহ লিখবেন, এবং আপনি যদি মেয়ে হয়ে কোনো ছেলেকে বশীকরণ করতে চান তাহলে সেই ছেলের নাম পদবী সহ লিখবেন। নাম লেখার পরে এখন আমি ভিডিওতে একটি মন্ত্র দেব। এই মন্ত্রটি মোট একশো আট বার জপ করবেন। ক্লিং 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 বৎসমে স স স। এই মন্ত্রটি জপ করার পর সেই ময়দা থেকে হালুয়া, রুটি বা অন্য কোনো খাবার তৈরি করুন এবং সেই খাবার আপনার কাঙ্ক্ষিত মহিলা বা কাঙ্ক্ষিত পুরুষকে খাইয়ে দিন। এই ক্রিয়া করলে আট থেকে দশ দিনের মধ্যে আপনি যার জন্য ক্রিয়া করেছেন তিনি আপনার সামনে উপস্থিত হবেন। তো চলুন এখন তৃতীয় টোটকাটি আপনাদের জানিয়ে দিই। এটি হচ্ছে প্রেমিকা বা গার্লফ্রেন্ড বশীকরণ। যদি কখনো কোনো দম্পতির ঝগড়া বা বিবাদ হয়, অথবা আপনার প্রেমিকা আপনার কথা শুনছে না বা আপনার কাছ থেকে দূরে চলে গেছে, তাহলে আপনি এই লাল কিতাবের টোটকাটি প্রয়োগ করতে পারেন। প্রথমত আপনাকে একটি ময়ূরের পালক নিতে হবে। ময়ূরের পালক আপনি দশকর্মা দোকান থেকে পেয়ে যাবেন। তারপর দুধের তৈরি যে কোনো মিষ্টির ওপর সেই পালক রাখবেন, যেমন দুধ পিঠা, বরফি, রসগোল্লা ইত্যাদি। এটি রাখার পরে এখন আমি ভিডিওতে যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি পাঁচশো একান্ন বার জপ করবেন। জপ করার পরে সেই মিষ্টি খাবারে একান্ন বার ফুঁ দেবেন, অর্থাৎ মন্ত্রটি মোট পাঁচশো একান্ন বার জপ করবেন। জপ করার শেষে সেই মিষ্টি খাবারে, অর্থাৎ যে খাবারের ওপর আপনি ময়ূরের পালক রেখেছেন, সেখানে মোট একান্ন বার ফুঁ দেবেন। এই ক্রিয়াটি যে আপনি করলেন, পাঁচশো একান্ন বার মন্ত্র জপ করার পরে সে মিষ্টি দ্রব্যের ওপর যে আপনি একান্ন বার ফুঁ দিয়েছেন, এই সময় থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার স্ত্রী বা প্রেমিকাকে সেই মিষ্টি খাওয়াতে হবে। এই ক্রিয়া করলে অল্প সময়ের মধ্যে আপনি দেখতে পাবেন যে আপনার প্রেমিকা বা স্ত্রী আপনার সমস্ত কথা মানতে শুরু করবে। তো এখন আমি ভিডিও স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। শ্রীং হুম্ম ফট কলকায়া বৎসমেব নমঃ। তো এখন আপনাদের চতুর্থ বা চার নম্বর টোটকাটি আমি বলছি, ভালোভাবে শুনবেন। এটি হচ্ছে গার্লফ্রেন্ড বশীকরণ টোটকা। যদি আপনি আপনার গার্লফ্রেন্ডকে বশীকরণ করতে চান, তাহলে সেটা করার জন্য আপনাকে লাল কিতাবের সঠিক টোটকা বিধিগুলো গ্রহণ করতে হবে। এটি করার জন্য আপনার গার্লফ্রেন্ডের ডান পায়ের মাটি বা পায়ের নিচের মাটি, অর্থাৎ যদি ডান পায়ের মাটি সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে বাঁ পায়ের মাটি সংগ্রহ করলেও হবে। তো আপনি আপনার গার্লফ্রেন্ডের ডান পায়ের মাটি বা পায়ের নিচের মাটি নিয়ে যে কোনো বুধবার, মনে রাখবেন যে কোনো বুধবার একটি ছোট্ট মধুর কৌটো নেবেন। মধুর কৌটোর মধ্যে আপনি যে আপনার গার্লফ্রেন্ডের পায়ের নিচের মাটি বা ধুলো সংগ্রহ করেছেন সেটি সেই মধুর কৌটোর মধ্যে রেখে আপনি কৌটোটি বন্ধ করে দেবেন। এখন আমি ভিডিওতে যে মন্ত্রটি দেব, এই মন্ত্রটি একশো আটবার উচ্চারণ করে সেই মধুর কৌটোটিকে লাল কাপড় দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন বা পেঁচিয়ে নেবেন এবং এটি আপনার বাড়ির ভেতরে কোনো নিরাপদ স্থানে লুকিয়ে রাখবেন। এমন স্থানে লুকিয়ে রাখবেন সচরাচর যেন কারো সেখানে হাত না লাগে এবং সহজে যেন কারোর নজর না যায়। তো মন্ত্রটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নেবেন। ওং হ্রিং হ্রিং ঠ বৎসমুখ ঠ। যতক্ষণ সেই পায়ের মাটি সেই মধুর সাথে সেই পাত্রের ভেতরে আপনার বাড়িতে থাকবে, ততক্ষণ আপনার প্রেমিকা আপনার নিয়ন্ত্রণে থাকবে। তো আজকের ভিডিওতে যে টোটকাগুলো দেওয়া হয়েছে, এই টোটকাগুলো সঠিক বা সৎ কাজের উদ্দেশ্যে এবং সঠিকভাবে যদি আপনি প্রয়োগ করে থাকেন, তাহলে যার ওপর আপনি প্রয়োগ করবেন সেই ব্যক্তি পোষ মানা পাখির মতো আপনার পোষ মানবে। আশা করি আজকের ভিডিওর সম্পূর্ণ অংশ বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।